প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে সুন্দর একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি এসেছি। আশা করি ভিডিওটি সকলের কাছে ভালো লাগবে। আর এই ভিডিওর মাঝে আমি এক কলি এক কলি গান গেয়ে আপনাদের শোনাবো। আশা করি সবাই আমার গানগুলো এবং পুরো ভিডিওটি দেখবেন। চলুন সবাই ভিডিওটি এবং গানগুলো শুনি। ওই গ্রাম ছাড়া ওই রাঙ্গা মাটির পথ আমার মন ভোলায় রে। এই গ্রাম ছাড়া এই রাঙ্গা মাটির পথ আমার মন ভোলায় রে। নদীর পাড়ে থাকি আমি, নদীর পাড়ে বাসা, নদীর পাড়ে থাকি আমি, নদীর পাড়ে বাসা। প্রতিদিনই ঘুরতে আসি, মনে বড় আশা রে, আমার মন মাতাইয়া থাকি নদীর পাশে। ওরে নীল দরিয়া আমাদের দে সারিয়া, ওরে নীল দরিয়া আমাদের দে সারিয়া, বন্দি হইয়া মনোয়া পাখি আমি কান্দি রইয়া রইয়া। ওরে নীল দরিয়া কাছের মানুষ দূরে থুইয়া, কান্দি আমি দর ফারাইয়া রে। কাছের মানুষ নদীর কূল নাই কিনার নাই রে, নাই কদৈরাব পারি সাবধানে চালাইও মাঝি আমার ভাঙ্গা তরি, নদীর কূল নাই কিনার নাই রে, নদীর কূল নাই কিনার নাই রে। প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি ভিডিওটি এবং গানগুলো আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আশা করি আপনারা আমাকে সাপোর্ট করতে ভুলবেন না। সবাই অবশ্যই অবশ্যই সাপোর্ট করে যাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে সাথে সাথে আপনারা পেয়ে যান। আর এটি হলো চট্টগ্রাম ধুমপাড়া সাগরপাড়। যদি কারো আসতে ইচ্ছা হয় এখানে আসবেন, ঘুরবেন মন খুলে, খুবই ভালো লাগবে। আপনাদের যদি মন খারাপ থাকে এখানে যদি আসেন অবশ্যই আপনাদের মন ভালো হয়ে যাবে। তা আসবেন সবাই এখানে ঘুরতে, আশা করি সবাই ভালো লাগবে। এখানে দেখতে আছেন আপনারা যে অনেক ছেলে, ছোট ছোট বাচ্চারা এখানে এসে গোসল করতেছে। পানি দেখে খুবই খুশি তারা। পানি দেখলে সবারই ভালো লাগে। আর পরিবেশটা খুব সুন্দর একটি পরিবেশ, অস্থির একটি পরিবেশ, যা একবার চোখ দিয়ে তাকালে দ্বিতীয়বার আর অন্যদিকে তাকাতে মনে চায় না।